নমস্কার, আমি আকাশ। আপনারা দেখছেন Gitimoy সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম, যাত্রাকে ভালোবেসে, অভিনয়কে ভালোবেসে, যাত্রার সঙ্গে থাকা, অভিনয়ের পাশে থাকা। আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আমি চলে এলাম গীতিময়ের এই পর্বে, গীতিময়ের নতুন যাত্রার বিজ্ঞাপন পর্বে। আজকের ভিডিওতে আমরা আরো কয়েকটি যাত্রাপালার বিজ্ঞাপন নিয়ে আলোচনা করতে চলেছি, যেগুলো অনুষ্ঠিত হতে চলেছে 1432 বঙ্গাব্দে গণদেবতার দুয়ারে। ইতিমধ্যেই আমরা বিজ্ঞাপনের প্রথম সিরিজ রিলিজ করে ফেলেছি, তো আপনারা যারা দেখেননি অবশ্যই দেখে ফেলুন ইউটিউবে গিয়ে। এবং আজকে আমরা চলে যাব আরো কয়েকটি বিজ্ঞাপনের পর্বে, যেগুলো ইতিমধ্যেই রিলিজ করে ফেলেছে অফিসিয়ালি, তো সেগুলো আপনাদেরকে সামনে নিয়ে আসবো। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করে আজকের ভিডিও। আজকের ভিডিওর প্রথম যে দলটি রয়েছে, দলটির নাম হলো দক্ষিণেশ্বর অপেরা। দক্ষিণেশ্বর অপেরা 1432 বঙ্গাব্দের এক সেরার সেরা সামাজিক যাত্রাপালা গান জম জামাই ভাগনা তিন নয় আপনার। জম জামাই ভাগনা তিন নয় আপনার, অর্থাৎ একটি সেরার সেরা যাত্রাপালা নিয়ে আসতে চলেছে 1432 বঙ্গাব্দে দক্ষিণেশ্বর অপেরা। তাদের 1432 বঙ্গাব্দের সেরার সেরা উপস্থাপনা জম জামাই ভাগনা তিন নয় আপনা। স্বর্ণময়ী অপেরা। স্বর্ণময়ী অপেরার 1432 বঙ্গাব্দের সেরা চমক ডাক্তার তাপস কুমার রচিত এবং যাত্রার দ্রোণাচার্য রঞ্জন কুমার নির্দেশিত এ জীবন কখনো হাসায় কখনো কাঁদায়, এ জীবন কখনো হাসায় কখনো কাঁদায়, যা শ্রেষ্ঠাংশে অভিনয় করছেন দিলীপ শেঠ, মিস রাঙ্গা, কুমার চন্দন, মিস মামনি, রিঙ্কি চ্যাটার্জি ও মলয় নাগ অভিনীত, মিলন দাস প্রযোজিত, ডাক্তার তাপস কুমার রচিত এবং রঞ্জন কুমার নির্দেশিত স্বর্ণময়ী অপেরার 1432 বঙ্গাব্দের এক সেরার সেরা সামাজিক যাত্রাপালা গান এ জীবন কখনো হাসায় কখনো কাঁদায়। জয় গুরু নাট্য কোম্পানি। জয় গুরু নাট্য কোম্পানির 1432 সালের সুপার হিট প্রযোজনা লক্ষ্মীর ঘরে রাহুর বাসা, লক্ষ্মীর ঘরে রাহুর বাসা, জে এইচ প্রযোজিত এবং আয়ুষ দাস নিবেদিত জয়গুরু নাট্য কোম্পানির 1432 বঙ্গাব্দের এক সুপার হিট সামাজিক যাত্রাপালা গান লক্ষ্মীর ঘরে রাহুর বাসা। যাত্রাঞ্জলি অপেরা। যাত্রাঞ্জলি অপেরার 1432 সালে 8 জন স্টার শিল্পী সমন্বয়ে সুপার হিট সামাজিক যাত্রাপালা গান কুমারীর কোলে কুলাঙ্গার ছেলে, কুমারীর কোলে কুলাঙ্গার ছেলে, যা শ্রেষ্ঠাংশে অভিনয় করবেন Kumar Manojit, miss Monalisa, miss Raima, Deep Kumar, Nilanjana, Sonashree, Rimpa ও অনাথ বন্ধু অভিনীত যাত্রাঞ্জলি অপেরার 1432 সালের এক সুপার হিট সামাজিক যাত্রাপালা গান কুমারীর কোলে কুলাঙ্গার ছেলে, কুমারীর কোলে কুলাঙ্গার ছেলে।
আকাশদ্বীপ অপেরা। আকাশদ্বীপ অপেরার 1432 সালের এক সেরার সেরা সামাজিক যাত্রাপালা গান গৌতম কুমার, সীমা চ্যাটার্জি, সায়ন কুমার, কুমার সৌমেন, শক্তি ঠাকুর, মিস সঙ্গীতা ও দুর্ধর্ষ খলনায়ক কুমার স্বপন অভিনীত, কুমার কিশলয় রচিত এবং নির্দেশিত তাদের 1432 সালের সামাজিক যাত্রাপালা গান স্বপ্নে দেখি একটি নতুন ঘর, স্বপ্নে দেখি একটি নতুন ঘর। আকাশদ্বীপ অপেরার 1432 সালে যাত্রাপালা গান স্বপ্নে দেখি একটি নতুন ঘর। জনতা অপেরা। জনতা অপেরার 1432 সালে এক সুপারহিট সামাজিক যাত্রাপালা গান তাপস কুমার, মিস সুমনা ও রীনা দেবী অভিনীত খেলা ঘরের বউ সেজেছি, খেলা ঘরের বউ সেজেছি। গিরিশ অপেরা। গিরিশ অপেরা 1432 সালের সেরা সামাজিক যাত্রাপালা গান সুকান্ত মুখার্জি রচিত এবং নির্দেশিত সংসার মন্দিরে কাঁদছে ঈশ্বর, সংসার মন্দিরে কাঁদছে ঈশ্বর, যা শ্রেষ্ঠাংশে অভিনয় করবেন অরূপ কুমার, মেঘা ভট্টাচার্য, পলাশ কুমার, কুমার দিব্যেন্দু এবং এ যুগের খলনায়ক সংগ্রাম রাজ শর্মা অভিনীত গিরিশ অপেরার 1432 সালের সেরার সেরা সামাজিক যাত্রাপালা গান সংসার মন্দিরে কাঁদছে ঈশ্বর। সত্যরঞ্জন অপেরা। সত্যরঞ্জন অপেরার 1432 বঙ্গাব্দের এক সেরার সেরা সামাজিক যাত্রাপালা গান রণক্ষেত্রে সেই রণরঙ্গিনী, রণক্ষেত্রে সেই রণরঙ্গিনী, মাইতি প্রোডাকশন নিবেদিত 1432 বঙ্গাব্দের এক নতুন যাত্রা দল এবং নতুন যাত্রাপালা সত্যরঞ্জন অপেরার 1432 বঙ্গাব্দের সেরার সেরা সামাজিক যাত্রাপালা গান রণক্ষেত্রে সেই রণরঙ্গিনী। লোকনাথ অপেরা। লোকনাথ অপেরা 1432 বঙ্গাব্দের সেরার সেরা সামাজিক যাত্রাপালা গান তপন চক্রবর্তী রচিত, নির্দেশিত এবং পরিমার্জিত জীবন যুদ্ধের রেলগাড়ি, জীবন যুদ্ধের রেলগাড়ি।
যুগান্তর অপেরা। যুগান্তর অপেরার 1432 বঙ্গাব্দের এক সেরার সেরা যাত্রাপালা গান স্বর্গ আমার স্বামীর ঘর, স্বর্গ আমার স্বামীর ঘর, যার শ্রেষ্ঠাংশে রয়েছেন সীমন্তিনী ও সম্রাট অভিনীত যুগান্তর অপেরার 1432 বঙ্গাব্দের যাত্রাপালা গান স্বর্গ আমার স্বামীর ঘর।
মনোনিকা অপেরা। মনোনিকা অপেরার 1432 সালের সেরার সেরা সামাজিক যাত্রাপালা গান বাবলি ভট্টাচার্য রচিত এবং নির্দেশিত চলচ্চিত্র, দূরদর্শন ও মঞ্চ খ্যাত 6 জন স্টার শিল্পী নিয়ে
লজ্জারাঙ্গা গাঁয়ের মেয়ে যেন স্বর্গের পরী, দমকা ঝড়ে হলো যে আজ পল্লী বধূর সিঁদুর চুরি, পল্লী বধূর সিঁদুর চুরি। এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা 1432 সালে যে সমস্ত যাত্রাপালাগুলি গণদেবতা দুয়ারে আসতে চলেছে তাদের কিছু যাত্রাপালার বিজ্ঞাপন নিয়ে আলোচনা করলাম। আমাদের আরও একটি বিজ্ঞাপনের পর্ব কিন্তু আগেই আপলোড করা হয়ে গেছে, আমি ভিডিওর প্রথমেই বললাম। তো আপনারা অবশ্যই চ্যানেলটা গিয়ে দেখুন, আগের ভিডিওটি দেখুন, যে যাত্রাপালাগুলোর আগে আমরা দিয়ে দিয়েছি সেগুলো কিন্তু আমরা এই ভিডিওতে ইনক্লুড করিনি। এবং আরও কিছু যাত্রাপালার পোস্টার আসতে চলেছে যেগুলো আমরা পরবর্তী ভিডিওতে আপলোড করতে থাকবো। আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে করে আমাদের সমস্ত ভিডিওর ইনফরমেশন আমরা সবার প্রথমেই পেতে পারেন। এবং আমাদের যাত্রাপালার যে সম্পূর্ণ পর্বগুলি আসছে, অর্থাৎ সম্পূর্ণ যাত্রাপালাগুলি আসছে, অনেক যাত্রারই সম্পূর্ণ যাত্রাপালা বর্তমান বছরে আপনারা দেখতে পাবেন সিজন শেষে। তো আপনারা অবশ্যই যাত্রাগুলো দেখুন। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই দেখতে থাকুন Gitimoy স্টুডিও। আজকের মতো বিদায় নিলাম, বাই বাই।